যেমন নামাজ হচ্ছে শরীরের হক আদায় করা। নামাজ পড়লে আপনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তিনশো ষাটটা যে অঙ্গ প্রত্যঙ্গ এর হক আদায় করলেন, হক আদায় করলেন। রোজা রাখছেন, শারীরিক এবাদত, শরীরের হক আদায় করলেন। সারা বছর শরীর খেয়ে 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 একবারে ভোগবিলাসী হয়ে আছে না, গরিবের কষ্টটা একটু বুঝেন। গরিব যে কত কষ্ট করে, দিনের পর দিন চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, কখনো ভাতই জুটে না, রুটি জুটে না। আল্লাহ আকবার। আর যারা সচ্ছল মানুষ তারা প্রতি ঘন্টায় শুধু কিছু খেতেই আছেন, ঢুকাইতেই আছেন, কিছু ঢুকাইতেই আছেন। তাহলে কি করেই বুঝবেন আপনি গরিবের দরদ? যাতে গরিবের দরদটা বুঝেন, গরিবের ব্যথা বুঝেন, সমবেদনা জ্ঞাপন করতে পারেন, গরিবের পাশে দাঁড়াতে পারেন, ওই মন মানসিকতা তৈরি হয়। আর বিলাসিতা ইসলাম চাই না। বিলাসিতা যারা পছন্দ করে তারা কখনো জান্নাত যেতে পারবে না। দুনিয়ার দুনিয়া, দুনিয়ার দুনিয়া, ভোগ আর বিলাস না। বিলাসিতাকে কন্ট্রোল করতে আল্লাহ যতই ধন দৌলত দিক না কেন, ধন দৌলত শুধু আমাকে ভোগ করার জন্য দিয়েছেন, আমাকে দিয়েছেন, আমিও খাবো, পাশের লোকেরা খাবে, এই জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ধন সম্পদের যথাযথ হক আদায়ের তৌফিক দান করেন। ধন সম্পদের হক আদায় করতে হবে এই জাকাতের মাধ্যমে, যেমন শরীরের হক আদায় করছেন নামাজের মাধ্যমে আর রোজার মাধ্যমে।